স্ত্রীর মৃতদেহ সামনে রেখে স্বামীর কিছু কথা, যা শুনলে আপনার চোখে পানি চলে আসবে। প্লিজ ভাই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা দেখার সাথে সাথে একটা শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের জন্য অনেক স্বামী স্ত্রী ভিডিওটা দেখতে পারবে। মোহাম্মদপুরের ছোট একটা মসজিদে আমি জোহর নামাজ পড়তে গিয়েছিলাম, আর নামাজ শেষ করার পর যখন আমি মসজিদ থেকে বের হচ্ছিলাম, আর ওই সময় ইমাম সাহেব সবাইকে বলছে এখানে একজন মহিলা মারা গিয়েছে, যদি আপনাদের পক্ষে সম্ভব হয় তাহলে অবশ্যই জানাজা নামাজটা পড়ে যাবেন। আর ইমাম সাহেবের কাছ থেকে কথা শোনার পর আমি মনে মনে ভাবছিলাম, আমি যেখানে বাইকটা রেখে আসছি সেখানে কিছু বকাটে ছেলে ছিল, যদি সেই বকাটে ছেলেগুলো আমার বাইকটা চুরি করে নিয়ে যায় তাহলে অনেক টাকা লস হয়ে যাবে আমার। তখন আমার হঠাৎ করে এই কথা মনে হয়েছিল, হাদিসে জানাজা নামাজ পড়ার জন্য উৎসাহিত করা হয়েছে। আর তখন আমিও ঠিক করলাম জানাজা নামাজটা পড়েই যাবো, যাওয়ার হবে আল্লাহ ভরসা। আর এরপর আমিও জানাজা নামাজ পড়তে চলে গেলাম। আর এরপর ইমাম সাহেব সবার উদ্দেশ্যে বললেন, এইখানে যে ভদ্রমহিলা মারা গিয়েছে তার স্বামী আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবে, সবাই একটু দয়া করে মন দিয়ে শুনবেন। এরপর দেখলাম হঠাৎ করে ইমাম সাহেবের পিছন থেকে একজন বয়স্ক লোক আসলো, বয়স প্রায় সত্তর বছর বয়সের মতো হবে। লোকটার গায়ে একটা পাঞ্জাবের একটা লুঙ্গি ছিল, দাড়ি আর চুলগুলো সব পেকে গিয়েছে। আর সবার সামনে এসে সে বয়স্ক লোকটা বলা শুরু করলো, তার বলার ধরনটা এরকম ছিল, আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম, আপনারা হয়তো আমাকে চিনবেন না, আমি এলাকায় নতুন আসছি, আমি কিছু কথা বলতে চাচ্ছি আপনাদেরকে, একটু মন দিয়ে কথাগুলো শুনবেন। আজকে সকালে ফজর নামাজ পড়ার পরপরই আমার স্ত্রী মারা গিয়েছে, আপনারা সবাই আমার স্ত্রীর জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমার স্ত্রীকে জান্নাতবাসী করে। এরপর সবাই আমরা একসাথে আমিন বললাম। আর তারপর সেই বয়স্ক লোকটা আমাদেরকে বললেন, দেখেন আমাদের বিয়ে হয়ে গেছে প্রায় চল্লিশ বছরও বেশি, আমার স্ত্রী আমাকে পাগলের মতো ভালোবাসতো আর আমি আমার স্ত্রীকে পাগলের মতো ভালোবাসতাম। আমি সরকারি একটা চাকরি করতাম, আমার স্যালারি খুবই কম ছিল, কিন্তু বিশ্বাস করেন আমার সাথে যারা কাজ করতো তারা প্রত্যেকেই ঘুষ খেত, একমাত্র আমি ঘুষ খেতাম না। আমি যদি ঘুষ খেতাম তাহলে লক্ষ লক্ষ টাকা মাসে ইনকাম করতে পারতাম। আমি আল্লাহর কসম করে বলতে পারবো আমি আমার জীবনে দুই টাকা ঘুষ খাইনি। আরে ভাই একটু দাঁড়ান, আপনি কই থেকে ভিডিওটা দেখতেছেন একটু কমেন্ট করে বলে যাবেন, তাহলে আমার কাছেও ভালো লাগবে। কমেন্ট না করলে কিন্তু খবর আছে। যাই হোক, কিন্তু আমি এটাই বুঝতে পারতাম না আমার স্ত্রী কিভাবে যেন অল্প টাকা দিয়ে সংসার চালিয়ে ফেলতো। আমার মা বাবা মারা যাওয়ার চার বছর আগে তারা গ্রামে থাকতো, তাদেরকেও টাকা পাঠাতে হতো। এছাড়া আমার দুই সন্তানের লেখাপড়ার খরচ তো ছিলই, কিন্তু আমার স্ত্রী কখনোই আমাকে অভিযোগ করতো না, কখনোই আমাকে বলতো না তুমি কেন ঘুষ খাও না। আমার স্ত্রী আমাকে সবসময় বলতো আমি যেন কখনো দুই টাকা ঘুষ না খাই। আমার বয়স্ক বাবা মা মারা যাওয়ার আগে তারা আমাদের সাথেই থাকতেন। আমার স্ত্রী কখনোই আমাকে বলতো না আমি কেন তোমার বাবা মার সেবা করব, আমি কেন তাদের জামা কাপড় ধুয়ে দিব, আমি কেন তাদের জন্য রান্না বান্না করব, আমি আপনাকে বিয়ে করছি, আমি তাদের সেবা করতে পারবো না। এই ধরনের কথা আমার স্ত্রী কখনোই বলতো না। উল্টো আমার স্ত্রী সবসময় বাবা মাকে নিজের বাবা মার মতো দেখতো। আমি প্রায় সময় দেখতাম আমার স্ত্রী নিজে না খেয়ে আমার বাবা মাকে খাওয়াতো। এমনকি যখন আমার মা বিছনায় প্রস্রাব পায়খানা করতো তখন আমার স্ত্রী সবকিছু পরিষ্কার করতো। আমার স্ত্রী কখনোই আমার হক, আমার সন্তানের হক, আমার বাবা মার হক, আমার আত্মীয় স্বজন কারো হক নষ্ট করেনি। এমনকি এলাকার কোনো মানুষের সাথে খারাপ ব্যবহার করেনি আমার স্ত্রী। সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, এমনকি তাহাজ্জুদ নামাজও পড়তো। সত্যি কথা বলতে আমার জীবনে আমার স্ত্রীকে সেরকম কোনো কিছু দিতে পারিনি। তবে হ্যাঁ, আপনারা অনেকেই জানেন যারা সরকারি চাকরি করে তাদের যখন বয়সের সীমা শেষ হয়ে যায় তখন তারা একটা পেনশনের টাকা পায়। আমি যখন পেনশনের টাকা পেয়েছিলাম তখন আমি আমার সেই পেনশনের টাকা দিয়ে আমার স্ত্রীকে হজ করতে নিয়ে গিয়েছিলাম। আর যখন আমার স্ত্রীকে হজ করতে নিয়ে গিয়েছিলাম তখন আমার স্ত্রী খুশিতে কান্না করে দিয়েছিল আর কান্না করে আমাকে বলেছিল, আমি সত্যি অনেক ভাগ্যবান, তোমার মতো একটা স্বামী পেয়েছি যে কিনা আমাকে হজ করতে নিয়ে আসে তার জীবনের শেষ টাকা দিয়ে।
আর তখন আমি আমার স্ত্রীকে বলেছিলাম, আমার জীবনে সেরকম কোনো কিছু তোমাকে দিতে পারিনি। আমার মাঝে মাঝে অনেক খারাপ লাগতো, কিন্তু একসময় আমি ঠিক করেছিলাম আমি যখন পেনশনের টাকা পাবো সেই পেনশনের টাকা দিয়ে আমি তোমাকে হজ করতে নিয়ে যাব। আলহামদুলিল্লাহ, আল্লাহ সেই আশা আমার পূরণ করেছে। আমার স্ত্রী নামাজ পড়ে সবসময় আমার জন্য দোয়া করতেন। যতই শরীর খারাপ থাকুক না কেন আমার স্ত্রী নামাজ পড়বেই এবং সবসময় পর্দার মাঝে থাকতেন। একজন জান্নাতি মহিলার ভিতর যেসব গুণ থাকা দরকার তার ভিতর সকল ধরনের গুণই ছিল। আমি আপনাদের সবাইকে সাক্ষী রেখে বলছি, আমার স্ত্রীর প্রতি বিন্দুমাত্র দাবি আমার নেই। আপনারা সবাই দোয়া করবেন আমি মারা গেলে যেন আমার স্ত্রীর সাথে জান্নাতে থাকতে পারি, আমরা স্বামী স্ত্রী যেন দুজনই জান্নাতি হই। এরপর সেখানে উপস্থিত থাকার সবাই আমরা একসাথে আমিন বললাম। এরপর সেই বয়স্ক লোকটা বললেন, আজকে থেকে আমার স্ত্রীকে ছাড়া থাকতে হবে। বারবার আমার স্ত্রীর সাথে কাটানো সেই পুরোনো দিনের কথাগুলো মনে পড়ছে। আপনারা সবাই আমার স্ত্রীর জন্য দোয়া করবেন এবং আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এই কথা বলে সেই বয়স্ক লোকটা তার কথা শেষ করলো। এরপর আমরা সবাই জানাজা নামাজ শেষ করলাম। মূলত একজন মৃত ব্যক্তি পরিবার থেকে এক মিনিটের মতো সময় দেওয়া হয় কথা বলার জন্য। সেখানে তিনি পাঁচ থেকে সাত মিনিটের মতো কথা বললেন, কিন্তু আমরা কেউ বিন্দুমাত্র বিরক্ত হইনি। সবাই মন দিয়ে কথাগুলো শুনছিলাম আর সবার কাছে ভালো লাগছিল। জানাজা নামাজ শেষ করার পর যখন বাসায় যাচ্ছিলাম তখন বারবার ভাবছিলাম সেই বয়স্ক লোক তার স্ত্রীকে কত বেশি ভালোবাসতো। স্ত্রী মারা যাওয়ার পরেও স্ত্রীর প্রতি কত সুন্দর করে ভালোবাসা প্রকাশ করা হলো সবার সামনে। আর এখনকার যুগে স্বামী স্ত্রীর সাথে কিছু হলে ডিভোর্স ডিভোর্স করে, কত স্বামী স্ত্রী পরকীয়া করে। আহ, তাদের ভিতর কত সুন্দর না ভালোবাসা ছিল। আমি জানি না শেষ অব্দি কে কে ভিডিওটা দেখছেন। যদি শেষ অব্দি ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই একটু কমেন্ট করে বলে যাবেন আপনি শেষ অব্দি ভিডিওটা দেখছেন কিনা, তাহলে আমার কাছেও ভালো লাগবে।